পবিত্র মহরম মাস, কি মাস? আওয়াজ করে জোরে বলতে হইব, কি মাস? মহরম মাস। মনির গাজ্জালি ভাই বলেছে প্রত্যেকটা জাতিরই একটা সুখ আছে। কি আছে? সুখ আছে না নাই? মুসলমানদের জন্য সুখ হলো সেই মহরম মাস। নবীজি বলেছে আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন হলো বেহেশতের যুবকদের সর্দার। কিসের সর্দার? আর জোরে কোন, বেহেশতের যুবকদের সর্দার কি আল্লাহ আর কাউকে বানাইছে কিনা? শুধু একমাত্র ইমাম হাসান হুসাইনকে আমার আল্লাহ বানাইছে। সে হাসান হুসাইন সম্পর্কে নবী বলেছে, হাসান রে, তোরে যে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয়, হুসাইন তোরা যে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয়। এই কথা বলে আমার নবী হাসান হুসাইনের গালের মধ্যে চুমু দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। রক্তে লালের লাল হইল দাস্তে কারবালায়, বলেন রক্তে লালের। নবীর বংশের কথা কি তোমার মনে নাই? নবীর বংশের কথা কি তোমার মনে নাই? রক্তে লালের লাল হইল দাস্তে কারবালায়, বলেন রক্তে লালের লাল হইল। আব্দুল্লাহ জিয়াদ কি করিল, হুসেন কি গিরিয়া ফেলল। আব্দুল্লাহ ইবনে জিয়াদ কি করিল, হুসেন কি গিরিয়া ফেলল। কত সাহাবী জীবন দিল হুসেনের লাই, কত সাহাবী জীবন দিল হুসেনের লাই। রক্তে লালের লাল হইল দাস্তে কারবালাই, আরে রক্তে লালের লাল হইল দাস্তে কারবালাই। মারহাবা বলেন। রক্তে লাল কারবালার ময়দান। কারবালা দুইটা শব্দ, কয়টা শব্দ? কার একটা, বালা একটা। কারবালা, এই দুই শব্দের অর্থ হলো মুসিবতের জায়গা। কিসের জায়গা? মারামারির জায়গা, কাটাকাটির জায়গা, রক্তপাতের জায়গা। কারবালার নামের সাথে কামের মিল আছে না নাই? আমাদের দেশে তো অনেকের নামের সাথে কামের কোনো মিল নাই। রাবিয়া নাম রাখছে, কি রাখছে? নামাজ পড়ে না এক ওয়াক্ত, নাম কি মিলছে? কি বলেন, নাম মিলছে? নাম রাখছে উমর, মাসেও একদিন যায় না মসজিদে, বৎসরে একদিন যায় না। তো উমর তো ছিলেন নবীর সাহাবী, বেহেশতের সংবাদপ্রাপ্ত সাহাবী। এই উমর কি মসজিদে বৎসরে একদিনও যায় না, তাহলে কি নামের সাথে কামের মিল আছে?
কাম কিন্তু করে না, কিন্তু নাম কিন্তু উমর রাইখা বইছে, নাম রাইখা বইছে রাবিয়া, কি বলেন ঠিক কিনা? কারবালা এখানে মারামারির জায়গা, রক্তপাতের জায়গা, নামের সাথে কামেরও মিল আছে। এই জায়গাটার মধ্যে শুধু মারামারি, কি বলেন ঠিক কিনা? আর কেমন মারামারিটা হইছে যে এটা হলো মুসলমানদের দিলের মধ্যে একটা কলিজার মধ্যে আঘাত লাগছে। আমার নবী নামাজ পড়তেছে, ইমাম হাসান হুসাইন নবীরে ঘোড়া দৌড়া, কি দৌড়া? হ্যাঁ আমার দিকে তাকান, কি দৌড়া? ঘোড়া দৌড়া, ঘোড়া দৌড়া। হাসান হুসাইন কেমনে আবার নবীরে ঘোড়া দৌড়া? তাহলে নবী কি ঘোড়ানি? না, নবী তো ঘোড়া না। নবীর ফিটের মধ্যে উঠছে দুইটা ফাও দুই দিকে দিয়া নবীরে ঘোড়া যেমনি ভাবে দৌড়াইতেছে, এইভাবে ঘোড়া দৌড়া বাচ্চারা, এইভাবে হাসান হুসাইন নবীরে ঘোড়া দৌড়া। অথচ আমার নবী নামাজে কোথায়? জোরে কন কোথায়? রাহমাতুল্লিল আলামিনের পিঠের মধ্যে পৃথিবীর কেউ কি উড়ে এইভাবে উঠতে পারবে? কিন্তু নবীর নাতিদেরকে নবী ভালোবাসতেন, অত্যন্ত মহব্বত করতেন, এই জন্য তারা নবীরে ঘোড়া দৌড়াইতেছে। মারহাবা বলেন। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনের ঘোড়া অনেক দামি ঘোড়া দেখা যায়। অর্থাৎ নবীরে দাম দিলেন, সম্মান দিলেন, ঘোড়ার দাম বেশি। আল্লাহ কহ জিবরাইল, তুমি যে বলছো ঘোড়ার দাম বেশি, ঘোড়ার উপরে যে উঠছে তার দাম কি কম নি? হাসান হুসাইনের দাম কম না, হাসান হুসাইনের দামও অনেক বেশি। আমার নবীকে বলে দাও, হাসান হুসাইন যতক্ষণ পর্যন্ত আমার বন্ধুর পিঠ থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত যেন হাসান হুসাইন যতক্ষণ না নামবে ততক্ষণ পর্যন্ত যেন আমার নবী সেজদা থেকে মাথা না উঠা। উঠাইতে যাইয়া যদি হাসান হুসাইন পড়ে যা, মাটিতে পড়ে গেলে ব্যথা পাবে, দুঃখ পাবে, কষ্ট পাবে। এই সংবাদ যদি ফাতেমা শুনে, ফাতেমা কষ্ট পাবে, দুঃখ পাবে, তাহলে এটা কেমন হলো? আমার নবীকে জানায় দাও, হাসান হুসাইন যে এই নবীর ঘাট থেকে না নামা পর্যন্ত আমার নবী সেজদা থেকে উঠবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হাসান হুসাইনকে নবী ভালোবাসে কি বাসে না? আমার আল্লাহ বাসে কি বাসে না? আমরা ভালোবাসতে চাই কি চাই না? আমরা কেন ভালোবাসবো? আমাদের ভালোবাসার কোনো দরকার নাই, কারণ আল্লাহ যারে ভালোবাসে, আমার নবী যারে ভালোবাসে, আমরাও তারে ভালোবাসতে চাই। আমরা চাই কি চাই না? কারণ আল্লাহ ভালোবাসে, আল্লাহর প্রিয়। আল্লাহকে বন্ধু নাই, বন্ধু সেজদা থেকে মাথা উঠায় না, হাসান হুসাইন পড়ে গেলে কষ্ট পাবে। তাহলে আহলে বায়েত, তাদেরকে আহলে বায়েত বলা হয়। এখানে আপনারা যারা বিভিন্ন পীরের মুরিদ আছেন তারাই বুঝবেন, অন্যরা এইগুলি বুঝে না, কারণ একশো বছর গেলেও তারা বুঝতো না। আপনারা যারা অতি তাড়াতাড়ি বুঝে ফেলছেন কার কথা বলতেছি, আহলে বায়েতের কথা। কার কথা? আর জোরে কন, আহলে বায়েত কারা বুঝেননি? আপনারা ভালো করে জানেন আহলে বায়েত কারা যায়। আমার নবীজির পরে যারা নবীর আওলাদ তারা হলো আহলে বায়েত। যেমন শেরে খুদা আলী, ফাতেমা, হাসান, হুসাইন, এরাই হলো আহলে বায়েত। মারহাবা কোন।
আর নবীজি সহ এই পাঁচজন হলো পাক পাঞ্জাতন। কি পাঞ্জাতন? জোরে কোন কি পাঞ্জাতন? আমাদের অনেক ভাইয়েরা আছে, ভাই সাহেবেরা, তারা পাক পাঞ্জাতন চিনে না, নাম শুনছে না, কি বলেন ঠিক কিনা? যারা কাদরিয়া তরিকার মুরিদ, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার মুরিদ, তারা কিন্তু পাক পাঞ্জাতন বুঝেন। এই পাঁচজন লোক দয়াল নবীজি, আলী, ফাতেমা, হাসান, হুসাইন, কয়জন হইছে? এই পাঁচজনে মিল্লা হইল পাক পাঞ্জাতন। মারহাবা কর, মনে রাখেন, কাজে লাগবো। পাক পাঞ্জাতন ছাড়া কিন্তু কাজ আসবে না। আপনি যত কিছুই করেন পাক পাঞ্জাতনের দরকার হবে, হবে কি হবে না? ওমরের মতো ব্যক্তি ইমাম হুসাইনের গোলাম হইতে চায়, উমরের যদি দরকার পড়ে হুসাইনের, আপনি আমার দরকার আছে না নাই? বেহেশতে যাইবেন না? তো বেহেশতের সর্দারের লগে যদি খাতির না তাহে, তাহলে ডুববেন কেমনে আপনি? মেহমানদারিতে গেছেন, বিয়েতে গেছেন, মুসলমানিতে গেছেন, বড় দাওয়াত, বিশাল টেবিল সাজাইছে, গরুর গুস, খাসির গুস, মুরগির রোস, দামি দামি খাবার সামনে আইছে, রুই মাছ, বড় বড় মাছের এরকম চাকা সামনে আনছে, কয় পিস আপনি খাইবেন, কয়টা খাইবেন, কিন্তু শাহিদারি করতেছে। শাহিদারের লোক যদি একটু খাতিরটা বেশি থাকে, শাহিদারে কিন্তু বারবার আপনার ফাতের দিকে আইব, কি বলেন ঠিক কিনা? ফেলেটে দেখবেন আপনার ডাবল মাইরে দিছে, কি মাইরে দিছে? আরো যেরকম কি মারছে? ডাবল মারছে। এটা আপনি দেখেন, দুনিয়ার নিয়মে যদি এরকম হয়, তা আখেরাতের নিয়ম এরকম আছে না নাই? জান্নাতের সর্দার হলো হুসাইন, হুসাইনের লগে খাতির থাকলে তো আপনি জান্নাতি হয়ে যাবেন। জান্নাতে যাইতে গেলে গেটের মধ্যে কোনো বাধা টাধা থাকবে না। আর খাতির নাই, মহব্বত নাই, নামের নামও জপেন না, তার লগে সম্পর্ক নাই, সম্পর্ক হইল অন্য অন্য মানুষের সাথে, এদের দিয়া কোনো কাজ হবে না, এরা কোনো জান্নাতের কিচ্ছু হবে না। এরাই তো হুসাইন ছাড়া জান্নাতে যাইতে পারবে না, কারণ জান্নাতের একমাত্র সর্দার হুসাইন, মহিলাদের সর্দার হলো ফাতেমা। জোরে কোন সুবহানাল্লাহ। পাগল দুর্বাংশা দেওয়ানা, জঙ্গলাই ঠিকানা, ঘুরিয়া গেলেন নবী দারে দারে, ঘুরিয়া গেলেন নবী দারে দারে। নবীজির গুণের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা বলবো গো কারে। লাইলাহা কলিমা পড়েন যত উলামা, সৃজন করিলেন আল্লাহ নবীর খাতিরে। মারহাবা কোন। লাইলাহা কালিমা তো সব হুজুর রয়ে পড়ে, পড়ে কি পড়ে না? মসজিদের ইমাম সাহেব পড়ে, যিনি ওয়াজ করে তিনিও পড়ে, যিনি আপনার খতিবগিরি করে তিনিও পড়ে, যিনি আপনার বাড়িতে দোয়া করতে আসেন তিনিও পড়েন। পড়েন কি পড়েন না? সৃজন করছে কার খাতিরে? নবীর খাতিরে। কার খাতিরে? সৃজন করিলেন আল্লাহ নবীর খাতিরে।
আসমান আর জমিন এলাহি ওয়াল মিন, আসমান আর জমিন এলাহি ওয়াল মিন পয়দা করিলেন আল্লাহ নবীজির খাতিরে। নবীজির গুণের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা বলবো গো কারে। মারহাবা বলেন। নবীজির শান তারাই বুঝান যারা বিভিন্ন পীরের কাছে মুরিদ হয়েছেন, কি বলেন ঠিক কি না? মুরিদ হওয়া ছাড়া আল্লাহ রাসূলকে পাওয়া যাবে না। এই জন্যই গজলটার মধ্যে বলা হয়েছে, নবীজির গুণের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা বলবো গো কারে। একদিন তরি হবে ফাতেমা, কি বলিব মহিমা, শেরে খুদার জামা দিবেন উপরে। নবী আমার কান্ডার হইয়া এই তরি যাবেন বায়া, হাসান হুসেন থাকবেন দুই কিনারে কিনারে। নবীজির গুণের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা বলবো গো কারে। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা ইমাম হাসান হুসাইনের মহব্বত চাই কি চাই না? আহলে বায়াতের মহব্বত আমরা চাই কি চাই না? উমরের মতো ব্যক্তি ইমাম হুসাইনকে ভালোবাসে, উমরের সেই ভালোবাসা দরকার হয় না, তিনি এমনি জান্নাতি। এরপরেও তিনি কান্দে হুসাইনের ভালোবাসা পাওয়ার জন্য। মারহাবা কর। কেমনে? উমরের একটা ছেলে ছিল, নাম হলো আব্দুল্লাহ, আর হুসাইন তো হলো আলীর ছেলে। ছোট্ট বাচ্চারা অনেক সময় খেলা খেলে, খেলে কি খেলে না? গুল্লা সুট খেলে, কানামাছি, দায়রা বান্দা, বিভিন্ন রকমের খেলা আছে না নাই? ছোট সময় আপনারা খেলছেন, এখন খেলেন না। এই বাচ্চা বয়সে হুসাইন আর আব্দুল্লাহ খেলতেছে। এক পর্যায়ে হুসাইন আব্দুল্লাহর একটা গালি মারছে। কি মারছে? গালিটা কি? গালিটা হলো এই গোলামের ঘরের গোলাম, গোলামের ঘরের। আব্দুল্লাহ কিন্তু একজন রাষ্ট্রপতির ছেলে, একজন প্রেসিডেন্টের ছেলে। উমর কিন্তু তখন মক্কা মদিনার মসনদে ক্ষমতার মধ্যে। আব্দুল্লাহ কয়, হুসাইন তুমি আমার গালি দিয়েছ, বিচার হবে কঠিন, আমার বাবার কাছে আমি বিচার দিব, আর তোমার বিচার হবে মসজিদ নববীতে। হুসাইন ক বিচার দাও, কোনো সমস্যা নাই। বিচার দিছে, আব্বা আপনাকে গোলাম বলছে, আমারে গোলামের ঘরের গোলাম বলছে। কে বলছে? যে আলীর ছেলে নবীর নাতি হুসাইন এই গালিটা দিছে। বাড়াবা কর। আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তাই নাকি? বলে হ্যাঁ, শুক্রবার দিন মসজিদে নববীতে বিচার হবে হাজার হাজার মানুষের সামনে। মসজিদে নববীতে খুতবা দেওয়ার পরে সবাইকে বসতে বললেন, সবাই বসে দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর বলে, হুসাইন নবীর নাতি, আপনি কি মসজিদে নববীতে আসেননি? আসি। আপনি আমারে গোলাম বলছেননি? বলছি। আপনার সন্তান আব্দুল্লাহ গোলামের ঘরের গোলাম বলছেননি? বলছি। এই কথাটা আপনি লেখা দেন, মুখে বললে হবে না, এটা কি করতে হবে? লেখা দেন একটা কাগজের মধ্যে লেখা দিলাম, তুমিও গোলাম, তোমার সন্তান হলো গোলামের বাচ্চা বা গোলামের ঘরের গোলাম, লেখা দিছে। তখন উমর কাঁদতেছে। উমর কি করতেছে?
এই জোরে কোন কি করতেছে? কানতেছে। আমার জিতরামপুরের ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্দে, চোখ বেবে গাল বেবে পানি পড়তেছে। সাহাবীরা রে, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আমি দুনিয়াতে যত ভালো কাজ করি, এই কাজ দিয়ে আমি জান্নাতে যেতে পারবো কি পারবো না কোনো গ্যারান্টি নাই। কিন্তু যারা হলো জান্নাতের সর্দার হযরত হুসাইন, তিনি আমারে গোলাম বলছে, আমারে কবুল করছে। আমি ইন্তেকাল করার পরে আমারা যখন কবরের মধ্যে নামাই দিবা, কবরের পাশে এই হুসাইনের কাগজটা লিখে দিও। মুনকার নকির যদি আসে, মার রাব্বুকা মা দীনুকা মান নাবিউকা, প্রশ্ন করে আমি ডাইরেক্ট বলবো আমি ইমাম হুসাইনের গোলাম হয়ে আসি।
নারে তাকবীর, নারে রিসালাত, শরীফ ফরিদপুরি, ফরিদপুরি, নারে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। আমরা ইমাম হুসাইনের গোলাম হইতে চাই কি চাই না? উমরের ব্যক্তি, উমরের মতো ব্যক্তি গোলাম হইতে চায়, আমরা হইতে চাই কি চাই না? গোলাম হইলেই তো লাভ, কি বলেন ঠিক কি না? অনেকে গোলাম হইতেছে না, খালি নেতা হইতেছে, কি বলেন ঠিক কি না? নেতা গেলে কবরে কোনো কোনো তার কোনো দাম আছে? কবরে যাওয়ার পরে জিগাইবে, তুমি জিগাইবো নাকি তুমি কোন নেতা? জিগাইবো? গোলামের দাম, কার দাম? আরো জোরে বলেন কার দাম? বন্ধুগণ, গভীর মনোযোগ দিন। আমার নবী ইমাম হাসান হুসাইনকে নিয়ে বসে আছে। ইমাম হাসান হুসাইন বলে, ও না না, তুমি একটু গোড়ার মতো ডাক দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের মতো ডাক দিব? আরো জোরে কোন। নবী কি গোড়ার মতো ডাক দিতে পারে? তারপরও নাতিরা একটু অনুরোধ করলে নবীজি চেষ্টা করতেছে। নবীজি একবার দিছে, দুইবার দিছে, আবারও কোন না না তুমি একটু ঘোড়ার মতো ডাক দাও। এমন সময় জিবরাইল আলাইহিস সালামের আগমন। কার আগমন? জিবরাইল আলাইহিস সালাম আসছে। আয়েশাকে নবী নাতিদেরকে নিয়ে এত ভালোই খুশির মধ্যে আছেন, কত হাসি খুশি, কত সুন্দর। নাতিরা একবার ঘাড়ে উঠে, একবার কুলে বসে, আবার দেখা যায় না না ঘোড়ার মতো ডাক দাও, কি হাসি খুশির মধ্যে আছেন। কিন্তু আল্লাহর কি কুদরত, এই নাতি তো থাকবো না দুনিয়াতে, একজন রে কারবালার ময়দানে জবাই করে ফেলবে, শাহাদাত বরণ করবে, আর একজনকে বিষ পানের দুনিয়া থেকে বিদায় করে দিবে। নবীজির চেহারাটা মলিন হয়ে গেছে। এতক্ষণ নবীজি হাসি খুশি, এখন কি চেহারা মলিন। এখন জিব্রাইলকে, হুজুর আমার কথা কি আপনার বিশ্বাস হয়? নবীজি বললেন, বিশ্বাস হবে না কেন? আপনি আল্লাহর জিব্রাইল, আপনার কথা বিশ্বাস না হওয়ার কি কারণটা কি? কেন আমি বিশ্বাস করব না? হুজুর তাহলে একটু ধৈর্য ধরেন, আমার একটা সেকেন্ড সময় দেন। কয় সেকেন্ড? আরো জোরে কোন। এক সেকেন্ড সময় লাগে না কারবালার ময়দান থেকে মাটি আনতে জিব্রাইলের চোখের ফলকে গেছে আর আইছে। আয়াকে হুজুর এই মাটিটার মধ্যে কিসের গ্রান করে? নবীজি একটু গ্রানটা নিলেন, এইটার মধ্যে ইমাম হুসাইনের রক্তের গ্রান করতেছে। সুবহানাল্লাহ। কিসের গ্রান? আরো জোরে কোন।
রক্তের ঘ্রাণ করে, জিবরাইল এই মাটির মধ্যে দিয়ে আমার হুসাইনের রক্তের ঘ্রাণ করে রে। জিব্রাইল কো হুজুর এটা যত্ন করে রাইখা দেন, আপনি যদি দুনিয়ায় না থাকেন আপনার তো অনেক স্ত্রী, তার মধ্যে ছোট স্ত্রী হলো উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালমার কাছে রেখে দেন, তার কাছে থাকবে। এই মাটি থেকে যেদিন রক্ত বের হবে এই দিন জেনে নিবেন আপনার হুসাইন কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছে।